Panvision TV presents.
মসজিদ ভেঙ্গে মন্দির যদি কেউ বানায়, ইসলাম এটা কিভাবে দেখে?
আপনার এই প্রশ্নের শেষ দিক থেকে আমরা শুরু করি। যারা মসজিদ ভেঙ্গে মন্দির বানায়, এটা তো বাড়তি অপরাধ, বাড়তি পাপ। সে তো আল্লাহর সাথে কুফর ও শিরক করে, সে তো এই কারণে ধরা খাবে।
জি জি জি, তার ইমানের প্রশ্নই ধরা খাবে।
কারণ আল্লাহর সাথে কুফর শিরক যারা করে এরা তো জাহান্নামে যাবে। তবে এটা বাড়তি অপরাধের কারণে বাড়তি শাস্তি হবে, এই হচ্ছে কথা।
জি
মুসলমানদের করণীয় কি? আমরা আজকে শুরুতেই কথাটা বলেছিলাম, প্রতিবাদ করতে হবে।
জি
শক্তি থাকলে শক্তি দিয়ে প্রতিবাদ করা, তা যদি না হয় তাহলে এই যে ভাই প্রশ্ন করলেন আমাদের, এটা একটা প্রতিবাদ, এটাও প্রতিবাদের একটি ভাষা।
নিশ্চয়ই। ভাষা। জি
আমরা যে বলছি এটাও প্রতিবাদ, বলার মাধ্যমে, লেখার মাধ্যমে, বিবৃতির মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করার জন্য।
জি জি,
এবং যারা এইভাবে আল্লাহর ঘর ভেঙে মন্দির করে, ভাঙার সময় উল্লাস করে, তাদের হাতে বানানো জিনিসগুলি আমরা ব্যবহার না করি। তারা যেসব জিনিসগুলি বানিয়ে আমাদেরকে ক্রেতা বানায়, আমরা কিনবো না, এটা তো একটা প্রতিবাদ।
বিক্রি করছে। জি নিশ্চয়ই।
কিন্তু এখানে বাড়তি একটা কথা না বললে নয়, এই যখন সম্ভবত 92 সাল বা 91 সালে এই মসজিদটা ভাঙা হয়, ঐতিহাসিক মসজিদটা, তখনই দুর্ভাগ্য আমাদের, আমার এই দেশেই বড় ধরনের একটা সম্মেলন হচ্ছে, লাখো লাখো মানুষের সম্মেলন, একটি কথা ব্যাপারে বলা হয়নি।
92 সালের 6 ডিসেম্বর।
তাহলে এই যে রাসূল বলছেন তিনটা পর্যায়, শক্তি অথবা প্রতিবাদ অথবা মনে, ঠিক আছে আমি যেই অনুবাদটাকে আমি গ্রহণ করতে চাই না ওইটাকে গ্রহণ করলাম, ঘৃণা।
জি,
তো এই ঘৃণাও যার মধ্যে থাকবে না, তো ঘৃণার বহিঃপ্রকাশটা হবে কিভাবে?
ঘৃণা করা বা পরিকল্পনা নেওয়া কিভাবে সে ইমান শূন্য হলো। জি,
যে আমি রাইট অর রং বলতে চাই না, এই মুনাজাতটা কতটা সঠিক বলতে চাই না, কিন্তু কত কথাই এই মুনাজাতে বলা হলো, কিন্তু বাবরি মসজিদের বিষয়ে একটি কথাও বলা হলো না। অতএব এই যে অন্যায়টা, এই অন্যায়ের প্রতিবাদটা আমি আমার বুক এখন করলাম, করে আসছি এবং করলাম, আরও করব।
দুর্ভাগ্যজনক। জি নিশ্চয়ই, অবশ্যই অন্যায়।
এটা একটা অন্যায়,
এবং ঐতিহাসিকভাবে এটা প্রমাণিত নয় আসলে যে ওখানে রামের মন্দির ছিল, যা রামের জন্মস্থান।
ঐতিহাসিকভাবে প্রমাণিত হচ্ছে ভিন্ন কথা, কিন্তু আমার কথা হচ্ছে এত লাখো লোকের সমাবেশ, কেঁদে কেঁদে আল্লাহর কাছে মুনাজাত করা হচ্ছে, ওই দিনেই বাবরি মসজিদটা আপনার সাবাল দিয়ে কুড়াল দিয়ে উল্লাস করে ভাঙা হলো।
জি, ভেঙে ফেলা।
তা আমরা কোন পর্যায়ের মুসলিম যে আমরা একটি কথা বললাম না?